আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নিবেদিত ভাই ও বোন, আমরা আজকে জানব দৈনন্দিন জীবনে সর্বাধিক উপকারী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাহ। রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের প্রতিটি কাজেই ছিল গভীর হিকমত ও উপকারিতা। আজ আমরা এমন কয়েকটি দৈনন্দিন সুন্নাহ নিয়ে ভাবব যা আমাদের জীবনে শান্তি, বরকত ও সওয়াব নিয়ে আসতে পারে। প্রথম বিষয়টি হলো ঘুম থেকে ওঠা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে বলতেন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের মৃত্যুর পর আবার জীবন দিয়েছেন এবং তার কাছে আমাদের ফিরে যেতে হবে।
এই
দোয়াটি দিয়ে দিনের সূচনা করলে অন্তরে প্রশান্তি আসে ও কাজের উদ্দেশ্য স্পষ্ট হয়। দ্বিতীয় বিষয়টি হলো মিসওয়াক অথবা দাঁত ব্রাশ করা। তিনি নিয়মিত মিসওয়াক ব্যবহার করতেন। আজ আমরা টুথব্রাশ ব্যবহার করলেও যদি সুন্নাহর নিয়তে করি তাতেও সওয়াব হয়, কেননা পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। তৃতীয় বিষয়টি হলো হাসি মুখে থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় মানুষকে হাসি মুখে অভ্যর্থনা জানাতেন। তিনি বলেছেন, তোমার ভাইয়ের প্রতি তোমার হাসি হলো সাদাকা। অতি ছোট এই কাজেই ছড়ায় ভালোবাসা, সৌহার্দ্য ও সওয়াব। চতুর্থ বিষয়টি হলো খাবারের আদব। তিনি ডান হাতে খাবার খেতেন, বিসমিল্লাহ বলতেন এবং কখনোই খাবার নষ্ট করতেন না। তিনি বলেছেন, একসাথে খাবার খাও এবং আল্লাহর নাম উচ্চারণ করো, এতে বরকত। এই সুন্নাহগুলো মানলে শরীরেও যেমন উপকার হয়, তেমনি রিজিকেও আসে বরকত।
হবে।
পঞ্চম বিষয়টি হলো সালাম দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরস্পরের মধ্যে সালাম প্রচার করো। আসসালামু আলাইকুম বলা মুসলমানদের মাঝে ভালোবাসা ও ভ্রাতৃত্ব গড়ে তোলে। এই ছোট ছোট সুন্নাহগুলো শুধু রীতি নয়, এগুলো জীবনের দিক নির্দেশনা, যা বরকত, শৃঙ্খলা ও আল্লাহর সান্নিধ্য এনে দেয়। আর এজন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয়ই রাসূলুল্লাহর জীবনে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে।